আচ্ছা বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের কোন দেশের পতাকায় হিন্দু মন্দিরের ছবি রয়েছে? মূলোর রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায়? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন দেশের মানুষেরা বেশি মদ্যপান করে? Lithuania, Belarus, Romania, Ukraine. সঠিক উত্তর বেলারুশ। কোন দেশ ভূমিকম্প থেকে বাঁচার জন্য মাটির উপর ভাসমান বাড়ি তৈরি করেছে? America, Bulgaria, Japan, Russia. সঠিক উত্তর জাপান। শুধুমাত্র বই লিখে কোটিপতি হতে পেরেছিলেন কোন লেখিকা? Agatha Christie, Mary Shelley, Alice Walker, J K Rowling. সঠিক উত্তর জে কে রাউলিং। কোন দেশের মানুষ সবথেকে বেশি খাবার জল অপচয় করে? রাশিয়া, উত্তর কোরিয়া, চীন, স্কটল্যান্ড। সঠিক উত্তর চীন। কোন দেশের আকার বুটের মতো? Germany, Italy, Austria, Russia. সঠিক উত্তর ইতালি। লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? মায়ানমারের, বাংলাদেশের, ভুটানের, সৌদি আরবের। সঠিক উত্তর মায়ানমারের। বিশ্বের কোন দেশের পতাকায় হিন্দু মন্দিরের ছবি রয়েছে? শ্রীলঙ্কার, নেপালের, কম্বোডিয়ার, জাপানের। সঠিক উত্তর কম্বোডিয়ার। কোন সবজি খেলে হাই প্রেশারের সমস্যা দূর হয়? ঢেঁড়স, টমেটো, পটল, করলা। সঠিক উত্তর টমেটো। রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে টমেটো খান। টমেটোর মধ্যে লাইকোপিন নামক একটি যৌগ রয়েছে। এটি দেহে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। নিয়মিত টমেটো খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। হাড়ের জয়েন্টের ব্যথা দূর করতে কোন ফল নিয়মিত খাবেন? Blueberry, dragon fruit, apple, cherry ফল।
সঠিক উত্তর চেরি ফল। কানের যন্ত্রণা উপশমের জন্য কি ব্যবহার করা হয়? আমলকি চূর্ণ, আদা চূর্ণ, রসুন কোয়া, পেঁয়াজ। সঠিক উত্তর রসুন কোয়া। রসুনের অ্যান্টিবায়োটিক ও ব্যথা রোধ করার উপাদান কান ব্যথা ও ইনফেকশন সারিয়ে তুলতে খুব উপকারী। এক টুকরো রসুনের কোয়া কুচু কুচু করে কেটে তিলের তেলে দিয়ে গরম করে নিন। ঠান্ডা করে তেলটি রসুন হতে আলাদা করুন। তারপর কানে দু থেকে তিন ফোঁটা তেল দিয়ে দিন। আরেকটি উপায় হলো কয়েকটি রসুন ছেঁচে নিয়ে তার রস কানের ভিতর কটন বাডের সাহায্য নিন। কি খেলে পুরুষের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়? রসুন, ডিম, মাখন, দুধ। সঠিক উত্তর ডিম। ডিমে প্রোটিন এবং ভিটামিন ই থাকে, যা শুক্রাণুর গতিশীলতা, শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। সীমিত পরিমাণে নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। কোন সবজি রোজ খেলে অকালে চুল পড়া রোধ হয়? কালো তিল, বেগুন, করলা, মূলা। সঠিক উত্তর কালো তিল। সপ্তাহে অন্তত দুদিন এক চামচ কালো তিল খান। তিল বেটে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, কিংবা নারকেল তেলের সঙ্গে কালো তিল মিশিয়ে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে সেই তেল সপ্তাহে একদিন মাথায় মেখে নিন। রাতে শোবার আগে এই তেল মেখে পরের দিন শ্যাম্পু করে নিন, দেখবেন চুল ঝলমলে হয়ে উঠবে। মূলোর রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায়? মধু, খেজুর, আদার রস, তুলসীর রস। সঠিক উত্তর তুলসীর রস। প্রায় দশ থেকে পনেরোটি তুলসী পাতা নিন এবং এটি একটি পেস্ট করুন। এতে আধ গ্লাস সদ্য প্রস্তুত মূলোর রস যোগ করুন। ভালো ফলাফলের জন্য প্রায় দুই থেকে তিন দিন সপ্তাহ প্রতিদিন এটি পান করুন। খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দূর হয়? পেট জ্বালা, অ্যাসিডিটি, পেটে পাথর, আলসার। সঠিক উত্তর পেটে পাথর। কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? ডালিমের, কলার, তরমুজের, লেবুর।
সঠিক উত্তর লেবুর। লেবুর ছালে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি ত্বকের জন্য অত্যন্ত ভালো। লেবুর ছাল নিয়মিত ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয় ও পিগমেন্টেশন দূর হয়। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পরিষ্কার করতে ও ব্রণ দূর করে ভীষণ সাহায্য করে। ত্বকের অযাচিত ছিদ্র দূর করতেও এর কোনো তুলনা হয় না। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? কলমি শাক, পুঁই শাক, পালং শাক, লাল শাক। সঠিক উত্তর পালং শাক। কোন তেল মালিশ করলে স্ট্রেচ মার্ক দূর হয়? রোজমারি তেল, আমলা তেল, নিম তেল, নারকেল তেল। সঠিক উত্তর নারকেল তেল। নারকেল তেল ঐতিহ্যগতভাবে ত্বকের ময়শ্চারাইজড হিসেবে ব্যবহৃত হয়। এটি ত্বককে ময়শ্চারাইজড রাখতে এবং স্ট্রেচ মার্ক প্রতিরোধে খুবই সহায়ক। এক টেবিল চামচ ভার্জিন নারকেল তেল নিন। এই তেল দিয়ে স্ট্রেচ মার্কের অংশটিতে পাঁচ থেকে দশ মিনিট ম্যাসাজ করুন। সবথেকে ভালো হয় যদি আপনি স্নানের পরপরই সামান্য ভেজা ত্বকে এটি ম্যাসাজ করতে পারেন। এটি সারাদিন মেখে রেখে দিন এবং ঘুমাতে যাওয়ার আগে একবার ম্যাসাজ করুন। সারা রাত রেখে দিন, পরের দিন পরিষ্কার করুন। নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জুতো দ্রুতি বাড়ে? ঘি, দুধের সর, মধু, সর্ষের তেল। সঠিক উত্তর ঘি। ঘি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা আপনার দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। দৃষ্টিশক্তি বাড়াতে রাতে শোয়ার আগে নাভিতে ঘি লাগিয়ে কয়েক মিনিট ম্যাসাজ করুন। প্রতিদিন এটি করলে আপনি পার্থক্য দেখতে পাবেন। দেশি ঘি হার্টের সমস্যা, চুলের সমস্যা এবং প্রদাহ নিরাময়েও সাহায্য করে। সকালে খালি পেটে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? মাখন, গুড় ও ছোলা, বেলের শরবত, পরিজ। সঠিক উত্তর পরিজ। আপনি যদি কম ক্যালোরি ও উচ্চ পুষ্টিকর প্রাতরাশ করতে চান তবে পরিজ একটি দুর্দান্ত বিকল্প। বিশেষত ওটমিল থেকে তৈরি পরিজ ব্রেকফাস্টের জন্য সুপারফুড। স্বাদে আশ্চর্যজনক হলেও শরীরের জন্য স্বাস্থ্যকর। খালি পেটে পরিজ খাওয়া শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং অন্ত্রকে সুস্থ রাখে। ওটমিল খাওয়া আপনার পেটকে দীর্ঘক্ষণ ধরে রাখে, যাতে আপনি অতিরিক্ত খাবার এড়াতে পারেন। ফলে সারাদিন শরীরটাকে চাঙ্গা অনুভব হবে। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।